আমাদের বিয়ের ৫ বছর হয়ে গেছে, কিন্তু আমি এখনও আমার স্বামীকে বাবা ডাক শোনাতে পারি নাই। মানুষের কথাতে আমার মন ও শরীর দুটোই জর্জরিত হয়ে যায়। আমার স্বামী কখনো হতাশ হয়নি, আমাকে কোনো কিছু বলেনি। আমি একটা ভালো সাবজেক্টে অনার্স কমপ্লিট করেছিলাম। পড়াশোনা বড় বড় শখের ছিল। এসএসসির সময় বাবা মা আমাকে বিয়ে দিয়ে দেয়। অনেক স্ট্রাগল করে শ্বশুরবাড়িতে বসে নিজের পড়াশোনাটা চালিয়ে যায়। কিন্তু এর মাঝে রমজান মাস চলে আসে, তখন আমি জানতে পারি আমাদের ঘরে নতুন অতিথি আসতে যাচ্ছে। দীর্ঘ ৫ বছর পর সন্তান হবার খুশিতে আনন্দে আমরা অনেক খুশি হয়েছিলাম দুইজন। এর মাঝে আমার লেখাপড়া কিছু হালকা হয়ে যায়। আমার লেখাপড়া নিয়ে তেমন মাথা ব্যথা ছিল না। সবসময় চিন্তা করতাম কীভাবে নিজের শরীর ভালো রাখা যায়, কীভাবে বাবুটাকে পৃথিবীতে আনা যায়। তারপর আমরা যখন ডাক্তারের চেক আপ করাই, তখন ডাক্তার বলে ওর হার্টবিট নাই। আর এটা শুনে আমাদের সব স্বপ্ন ধূলিসাৎ হয়ে যায়। ভাগ্যের কি নির্মম পরিহাস! দীর্ঘ ৫টি বছর আমি একটি মৃত সন্তান জন্ম দিয়েছিলাম। সেদিন আমি আমার স্বামীকে বলেছিলাম, আমাকে ক্ষমা করেন, আমি আপনাকে বাবা ডাক শোনাতে পারি নাই। যে সন্তানের আশায় আমি আমার সব কিছু ইচ্ছা ত্যাগ করেছিলাম, সেই সন্তান আমাকে ফাঁকি দিয়ে চলে গেছে। আমার আর কিছু করার নাই। সেই দিন আমি আমার হাজব্যান্ডের হাত ধরে অনেক কান্না করেছিলাম। আমি বলেছিলাম, আপনি চাইলে আরেকটা বিয়ে করতে পারেন, আপনাকে আমি কিছুই বলবো না, বাধাও দিব না। এ কথা শোনার পর আমার হাজব্যান্ড তৎক্ষণাৎ আমাকে ছেড়ে চলে যায় এবং চলে যাওয়ার পরে দেখলাম গোল্ডের একটি আংটি নিয়ে আসে এবং আংটিটি আমার হাতে পরিয়ে পরম যত্নে পরিয়ে দেয়। পরাতে পরাতে আমাকে বলে, এটা বেবি আসলে তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য কিনেছিলাম। আর হাজব্যান্ড একটাই কথা, সন্তান থাকুক আর না থাকুক, তুমি তো মা হয়েছে আর আমি বাবা হয়েছি, এটাই আমাদের জন্য অনেক। তিনি আরও বলেন, কে বলেছে আমরা সব হারিয়েছি? আমাদের সব আছেন, তিনিই দিয়েছেন, তিনিই নিয়েছেন। আলহামদুলিল্লাহ, আমরা তার ফয়সালার ওপর সন্তুষ্ট। তুমি একদমই ভেঙে পড়বে না, আমি সবসময় তোমার পাশে আছি, লক্ষ্মী বউ আমার। এই বলে আমাকে জড়িয়ে ধরলো। এর মাঝে ২-৩ বছর আমাদের বেশ ভালোই কাটতে থাকে। এর মাঝে আমার চেক আপও রানিং ছিল। একদিন স্বনামধন্য ডাক্তারের চেম্বারে বসেছিলাম আমরা দুজন। উনি আমার হাতে ধরে বসে আছেন। এতদিন ধরে যে চেক আপ করেছিলাম, আজকে সব রিপোর্ট আমাদের হাতে আছে, একটা সিদ্ধান্ত দিবেন আজকে ডাক্তার। এখন বিয়ের প্রায় ৯ বছর, এর মধ্যে ৯ মাসের গর্ভকালীন ছিলাম আমি। সন্তানও মারা মারা যায়। পরবর্তীতে ৩টা মিসক্যারেজও হয়ে যায়। এরপর ডাক্তার রিপোর্ট দেখে বলল, আমি কখনো মা হতে পারবো না, এটা টেস্ট টিউবের মাধ্যমেও না। মাথায় আকাশ ভেঙে পড়লো, আমার কান্না ভেঙে পড়লাম আমি। আমার হাজব্যান্ড আমাকে হাতটা শক্ত করে ধরে বসে আছে। সেখান থেকে হতাশা নিয়ে বাসায় চলে আসলাম। আমার হাজব্যান্ড আমাকে অনেক বোঝালো, কষ্ট পেতে দিত না। তারপর আমরা সিদ্ধান্ত নিলাম আমরা উমরা করতে যাব। আলহামদুলিল্লাহ, সে কথা যেই কথা সেই কাজ। কয়েক মাসের মধ্যে আমরা দুজনে সুন্দর করে উমরা করে আসলাম। আমার স্বামী কখনো আমাকে সন্তান হওয়া নিয়ে কোনো কথা শোনায়নি, সন্তান হবে না এটা বিশ্বাসও করেনি। সব সময় বলতো হবে ইনশাআল্লাহ, আল্লাহ সময় হলে দিবে। অনেক অনেক দোয়া করতাম। সব চিকিৎসা বন্ধ করে দিলাম। একটা সময় এসে প্রায় আমার মন খারাপ করে বসে থাকতাম। এটাই স্বাভাবিক, কোনোদিন মা হতে পারবো না, এটা মেনে নিতে পারতাম না। রাতে আমার স্বামী অনেক বোঝাতো, সন্তান জন্ম দেওয়ার জীবনে আসল উদ্দেশ্য নয়, এই জন্য শুধু আমার দুনিয়াতে আমাদের পাঠানো হয়নি। আমাদের 10তম বিবাহবার্ষিকীতে তুমি অনেক সুন্দর করে সাজবা, বিয়ের দিন শাড়িটা পরবা। আমিও পরেছিলাম। ঘরটা খুব সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছিলাম। হাসি খুশিতে দিন কাটতেছিল আমাদের। আলহামদুলিল্লাহ, তার কিছুদিন পর রমজান মাসে আল্লাহ তাআলা আমাদের সুসংবাদ দেন। কোনো ট্রিটমেন্ট ছাড়াই আমি কনসেপ্ট করি। বিয়ের 10 বছর পর্যন্ত আমি নিঃসন্তান ছিলাম। 12 বছর আমি দুই সন্তানের জননী। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া সেই রবের যিনি আমাদের সব কিছু দিয়েছেন, তিনি আমাকে এমন জীবন সঙ্গী দিয়েছেন। আল্লাহ তাআলা চাইলে সব কিছু সম্ভব, তাই কখনো আল্লাহর ওপর থেকে ধৈর্য হারা হয়নি। আল্লাহর কাছে মন থেকে কোনো কিছু চাইলে আল্লাহ ফিরিয়ে দেন না। আলহামদুলিল্লাহ, এখন আমি স্বামী সন্তান নিয়ে সুখে আছি। আর এই ঘটনাটি এক আপু পাঠিয়েছেন, সকলেই যেন ভালো থাকে দোয়া করি। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকো।